নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুরা আপনার বাড়িতে আক্রমণ করবে কুম্ভ রাশি। এখন আপনি দীর্ঘশ্বাস নিতে সক্ষম হবেন। 21, 22 ও 23শে ফেব্রুয়ারি এটিকে উপেক্ষা করার ভুল করবেন না। কুম্ভ রাশি জাতক জাতিকাদের 21, 22 আর 23শে ফেব্রুয়ারি 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন এই দিনগুলিতে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের মা বোন এবং বড় ভাইদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে সুস্বাস্থ্য আপনাদের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে সক্ষম করবে। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আপনার আর্থিক পরিকল্পনা করুন এবং এখনই যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করুন। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তবে কিছুটা সময় বের করুন এবং তাদের সাথে এটি ব্যয় করুন। খোলামেলা কথা বলুন এবং আপনার হৃদয় পরিষ্কারভাবে কথা বলুন। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প ও উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। আপনার ব্যক্তিত্ব মানুষের থেকে কিছুটা আলাদা এবং আপনি একা সময় কাটাতে পছন্দ করেন। আজ আপনি নিজের জন্য সময় পাবেন। তবে অফিসের যে কোনো সমস্যা আপনাকে পীড়িত করবে। এই দিনগুলিতে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো হবে, কারণ আপনার রাশির অধিপতির দৃষ্টি আপনাকে বড় কোনো রোগে ভুগতে দেবে না। যদিও সময়ে সময়ে কিছু ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দেবে, কিন্তু আগের সময়ের তুলনায় চন্দ্ররাশির ক্ষেত্রে বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করার কারণে আপনার স্বাস্থ্যের অনেক উন্নতি হবে এবং আপনি ইতিবাচক দেখতে পাবেন। আপনার স্বাস্থ্যের পরিবর্তন অনুভব করবেন। এই দিনগুলিতে আপনি অনেক উপায়ে অর্থ লাভ করতে থাকবেন। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার আর্থিক জীবনে একটি ভালো পরিকল্পনা করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ শুধুমাত্র এটি করার মাধ্যমেই আপনি শুধুমাত্র আপনার অর্থকে অনেকাংশে ব্যয় করা থেকে বাঁচাতে পারবেন না, তবে এটি সঞ্চয় করতেও সফল হবেন। আপনার পরিবারের সদস্যদের হাস্যরত্মক আচরণ আপনাকে বাড়ির পরিবেশকে হালকা এবং সুখী করতে সাহায্য করবে। এর পাশাপাশি হঠাৎ কোনো দূরের আত্মীয়ের কাছ থেকে কোনো ভালো খবর প্রাপ্তি পুরো পরিবারে আনন্দ নিয়ে আসবে। এই সময়ে কর্মক্ষেত্রে আপনার ওপর দায়িত্বের বোঝা শুরু থেকেই বাড়তে পারে। এই আপনার কর্মজীবনে অগ্রগতি আনবে, তবে নতুন দায়িত্বগুলি আপনাকে কিছুটা মানসিক চাপ দিতে পারে। এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন এবং সব ধরনের মানসিক চাপ থেকে দূরে থাকুন। এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি আপনার অনেক বিষয় বোঝার ক্ষেত্রে সমস্ত ধরনের অসুবিধে থেকে মুক্তি পাবেন, কারণ আপনি এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে চলমান উত্থান পতন থেকে নিজেকে বের করে আনতে পুরোপুরি সফল হবেন, যার কারণে আপনি পড়াশোনায় আরও মনোনিবেশ করতেও সক্ষম হবেন। শারীরিকভাবে সুস্থ থাকার জন্য আপনি ব্যায়াম করুন। নিজের জন্য অর্থশাস্ত্রে আপনার ধারণাটি সম্পূর্ণ হতে পারে। আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব শুধুমাত্র অনর্থক যুক্তিতর্কের সৃষ্টি করতে পারে এবং সমালোচনার বিষয় হতে পারে। আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ করায় প্রেম আপনার মন আচ্ছন্ন করে রাখবে। যদি আপনি নতুন কোনো উদ্যোগ শুরু করার কথা ভাবছেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিন, কারণ গ্রহগুলি অনুকূলে আছে বলে মনে হচ্ছে। আপনি যা চাইছেন তা করতে ভয় পাবেন না। আপনাদের মধ্যে কেউ কেউ দূরযাত্রায় উদ্যোগী হবেন, যা ক্লান্তিকর হলেও অত্যন্ত লাভজনক হবে।
আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। জীবন নিয়ে হেলাফেলা করবেন না। জানবেন, জীবনের যত্নই হলো আসল অঙ্গীকার। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত, কারণ আপনার স্ত্রীর স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গীর সঙ্গ উপভোগ করুন। আপনি কি কখনো আদা এবং গোলাপের সঙ্গে চকলেটের গন্ধ পেয়েছেন? আপনার ভালোবাসার জীবন এরকম স্বাদ অনুভব করবে। ফাঁকা সময়ে নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে পারে, যে কারণে আপনি দিনগুলির শেষে মনমরা হয়ে পড়তে পারেন। এছাড়াও এই দিনগুলিতে আপনি একটি দলের কোনো ব্যক্তির মুখোমুখি হতে পারেন, যিনি আপনাকে আপনার অর্থনৈতিক দিকটি শক্তিশালী করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। পারিবারিক সদস্যরা আপনার প্রত্যাশা পূরণ নাও করতে পারে। তারা আপনার খেয়াল এবং কল্পনা অনুসারে কাজ করবে। এরকম প্রত্যাশা করবেন না। পরিবর্তে উদ্বেগটি আয়ত্ত করার জন্য আপনার শৈলী পরিবর্তনের চেষ্টা করুন। আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গে ভালোবাসার সমুদ্র মন্থন করবেন। কর্মক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বীরা তাদের খারাপ কাজের ফলাফল পেতে পারে। ফাঁকা সময়ে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। গোলাপ আরও লাল হবে এবং বেগুনি নীল হবে, কারণ ভালোবাসার নেশা আপনাকে একটি উচ্চ আসন প্রদান করবে। এছাড়াও আপনার কাজের চাপ বাড়তে পারে এই দিনগুলিতে, তবে শরীরে কষ্ট হওয়ার জন্য কাজের সময় নষ্ট হবে। দাম্পত্য সম্পর্কের উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ বৃদ্ধি। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। আশানুরূপ আয় বৃদ্ধির যোগ রয়েছে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। পেটের সমস্যার জন্য দুপুরের পরে কাজের ক্ষতি হতেও পারে। কারু কাছ থেকে দামি উপহার না নেওয়াই ভালো হবে আপনার। শরীরের কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং আলস্য বাড়বে। আপনার আলোচনায় পরিবারের সকলেই আনন্দ পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।